বার্থডে কেকগুলো কারা খায়? বাচ্চারা বেশি পছন্দ করে।
জি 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 স্যার, রাখছি, বরফ বরফ হয়ে গেছে,
এগুলো দেখার জন্য রেখেছেন
বরফ হয়ে গেছে সব।
বরফ হয়ে গেছে স্যার, এগুলো বিক্রির জন্য না স্যার।
কত বছর আগের? এখানে কাঁচামরিচ আছে, তারপর মাংস আছে, কাঁচা মাংস আছে, সবই আছে।
কাঁচামরিচ
এর সাথে দই রেখে দিয়েছেন। আসসালামু আলাইকুম। এর ডেট আছে নাকি দেখো তুমি নিচে? হ্যাঁ, আপনি এখানকার ওই যে বার্থডে কেকগুলোতে ডেট দেন, ডেট, হ্যাঁ ডেট দেখান, ডেটটা দেখান আমাদের, উৎপাদন মেয়াদ এগুলো দেখান। আসসালামু আলাইকুম। আচ্ছা, ভালো আছেন?
জি স্যার,
এই যে দইগুলো ডেট দেন না কেন? উৎপাদন মেয়াদ এগুলো কোনো তথ্য নেই কেন?
জি দিতে হবে স্যার, আমরা নতুন দোকান, জানি না আসলে, দেওয়া লাগলে দেবো।
ডেট দিতে হবে না? নাসির ফুড প্রোডাক্টস না?
জি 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 না স্যার, আমরা নতুন, আমরা 3 মাস দিচ্ছি।
নাসির ফুড প্রোডাক্টস তো ব্র্যান্ড নাসির। তাহলে
দেওয়া লাগলে আমরা জানি না, দেওয়া লাগলে স্যার দেবো স্যার।
আপনার লাইসেন্স আছে না? ট্রেড লাইসেন্স বিএসটিআই আছে?
জি জি লাইসেন্স, জি বিএসটি আছে।
বিএসটিআই লাইসেন্স বের করবেন কপি।
বিএসটি তো স্যার আমার ইয়া গুরান ফ্যাক্টরিতে, জি কারখানায় গুরান
কারখানা কই? কারখানায় বিএসটিআই দেখুন, ওই যে 6-7 নম্বর কলমে লেখা থাকে যে আপনার এই যে উৎপাদন তারিখ, মেয়াদোত্তীর্ণ তারিখ, এই তথ্য, এমআরপি, ওজন, উপাদান সব তথ্য দিবেন।
স্যার, খেয়াল করি নাই। জি স্যার, জি
বাড়ি কোথায় আপনার?
ব্রাহ্মণবাড়িয়া স্যার।
ব্রাহ্মণবাড়িয়া। ব্রাহ্মণবাড়িয়ার লোকজন এই সেক্টরে বেশ ভালো দক্ষতা, তাই না, আছে, এবং অনেকেরই পেশা এটা ভালো, আমরা সাধুবাদ জানাই।
হ্যাঁ
কিন্তু একটু আইন কানুন তো মানতে হবে।
জি অবশ্যই শিওর, আইন কানুন অবশ্যই।
বার্থডে কেকগুলো কারা খায়? বাচ্চারা বেশি পছন্দ করে।
জি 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 স্যার,
জন্মদিন উপলক্ষে আপনার পকেটে পয়সা না থাকলেও বাচ্চার জন্য নিয়ে যেতেই হবে, এরকম ডেট থাকা লাগবে।
জি জি স্যার দেবো স্যার, আমি জানি না আসলে স্যার, আমি দেবো স্যার, এখন আজকে থেকে দেবো স্যার, আজকে থেকে দেবো স্যার।
লেখেন লেখেন, প্রসিকিউশন লেখেন। দেখি আর কি কি অনিয়ম আছে সেটা দেখি।
জি
মিষ্টি, ওই যে দই, এগুলো তো উৎপাদন মেয়াদ নেই। আপনি এসি আছে না?
জি স্যার। জি স্যার
এসি অন অফ করে দিয়েছেন কেন? এসি অন করেন।
এসিটা স্যার
ভিতরে কি আছে? ভিতরে ভিতরে লাইভ বেকারি
না স্যার, লাইটটা স্যার
কি আছে ভিতরে?
লাইট করতে চাইছিলাম স্যার, কিন্তু জায়গা ছোট তো, এই কারণে করি নাই স্যার। এই কারণে আমি পুরান ফ্যাক্টরিতে স্যার, এই মাল সামান রাখি স্যার।
মালামাল রেখেছেন, লাইভ করতে চেয়েছিলেন। ওই পারে কি আছে?
লাইভ করতে চাইছিলাম এই ধরনেরই স্যার।
এই ওই পারে কিন্তু এই যেগুলো তো মনে হয় কতদিন আগের,
জি জি এই ধরনেরই স্যার। গতকাল কেন স্যার?
কোথা থেকে নিয়ে আসছেন?
এই যে আমার ফ্যাক্টরি থেকে স্যার, গুরানে ফ্যাক্টরি।
ওই যে গুড়ান, গুড়ান
জি জি স্যার।
এটাতে কি
এটা স্যার এই ধরনের, এই যে লাইভ করতে চাইছিলাম, আসলে করা হয় নাই।
ও যাক, ভিতরে হ্যাঁ আমরা আর গেলাম না।
বিশাল জায়গা, বিশাল এরিয়া।
চিপা ওই এই কারণে স্যার করা যায় না।
কিন্তু এগুলো খাবারগুলো রেখেছেন, এখানে তেলাপোকা থাকতে পারে, ইঁদুর থাকতে পারে,
না স্যার, তেলাপোকা নাই স্যার, আপনি চেক করেন স্যার, তেলাপোকা নাই স্যার।
অন্য কিছু থাকতে পারে, সাবধানে রাখতে হবে।
জি স্যার।
চলেন না, এই যে খোলা অবস্থায় রেখেছেন তো এই জন্য আমাদের ভয়।
স্যার এগুলো আমরা সাথে সাথে সেল দেয় প্যাকেট করে রাখছি তো স্যার।
আচ্ছা তুমি যাও, আমি স্যারের সাথে কথা বলছি।
এই যে দেখলেন, এই যে নাই হয়ে গেছে, ইঁদুরে কেটেছে।
এটা ওই ছেলেরা ওই ইয়া টিয়া খায়। না না, ওই যে স্যার এটা সিরা, ওই যে লবণ খাতো, যে খাবার দুপুরবেলা খাবার আসে এই কারণে ওনাকে।
কি মেয়াদ শেষ?
এগুলো কিছু লেখা নেই স্যার। স্যার তারপর
না না, এগুলো স্যার ওয়েস্টেড স্যার, এটা বিক্রির জন্য না স্যার,
স্যার সব
বিক্রির
এই কারণে
বরফ হয়ে
জন্য নাই, এগুলো দেখার জন্য রেখেছেন।
পিছনে রাখছি, বরফ বরফ হয়ে গেছে, বরফ হয়ে গেছে স্যার,
বরফ হয়ে গেছে সব।
কত বছর আগের?
এগুলো বিক্রির জন্য না স্যার।
এখানে কাঁচা মরিচ আছে, তারপর মাংস আছে, কাঁচা মাংস আছে, সবই আছে।
কাঁচামরিচ
এর সাথে দই রেখে দিয়েছেন। চলেন চলেন,
এগুলো নিয়ে আস।
স্যার, এগুলো বিক্রির জন্য না স্যার।
না নিয়ে যাওয়ার দরকার নেই।
স্যার এগুলো তো বরফ হয়ে গেছে স্যার, এগুলো বিক্রির জন্য না স্যার, এগুলো বিক্রির জন্য না স্যার।
কি করবেন এগুলো? দেখবেন, দেখবেন এগুলো দেখার জন্য।
জি না, এটা রাখছিলাম ফ্যাক্টরিতে পাঠানোর জন্য, এটা আর পাঠানো হয় নাই। গতকালকে আমি ছিলাম না, গেছিলাম ব্রাহ্মণবাড়িয়াতে, পাঠানো হয় নাই।
এগুলো করতে পারবেন না, বুঝছেন? এগুলো করতে পারবেন না। এগুলো লেখেন, প্রসিকিউশনে লেখেন সবগুলো।
জি স্যার। এগুলো ফালাও, এগুলো ফালাও,
Nasir bakery and pastry shop, Khilgaon, Dhaka, Uttarpara.
এগুলো নিচোস না কেন রে কালকা? একদিন না থাকলে কিছু করতে পারস না। আমরা ডেলিটা ডেলি সেল করি তো, গতকালকে এটি বিক্রি হয়েছে না, এই কারণে এখানে রাখছে, আর নেওয়া হয় নাই স্যার। আমি কালকে ছিলাম না, আমি গেছিলাম ব্রাহ্মণবাড়িয়াতে।
এগুলো করতে পারবেন না, চলেন।
কালকে আর মিষ্টিগুলো নাকি ওরা নিজেরা বানায়, কয়েক কেজি বানায়, তাদের কোনো হিসাব নেই।
হ্যাঁ, এগুলো রাখতে হবে।
কিন্তু স্যার এই যে
এই সমস্যাগুলো
এখানে
এক নম্বরে
ইয়ে করতে
এখন এই যে মিষ্টি যে বানায় না, আগের মিষ্টির সাথে মিষ্টি।
এই বড় ভাই, এই মিষ্টি কালার করার জন্য কি করেন বলুন তো? কালার হয় কেমনে? একটু সামনে আসেন, সামনে আসেন।
দই যে কালার করছে এটা কি কালার?
এটা কেমনে কালার হয়?
ওটা মিস্ত্রি বানায়, আমাদের ফ্যাক্টরি আছে, ফ্যাক্টরিতে আমাদের পুরান
আজকে দেবো, নাম্বার দেবো
জাল দিতে দিতে দিতে
দইটা
এই কালার হয়?
হ্যাঁ, দই বানানোর প্রসেসিং
জালের মধ্যে।
হুম হুম লেখেন।
এটা লিখবো। আমরা তো দই দেখছি, এরকম কালার তো দেখি নাই।
আচ্ছা, আমার তো হাত দিলে ভালো হতো, হাত ধরার জায়গা আছে।
কোনো সময় এরকম কালার তো।
স্যার।
না, নাসির একটা
না স্যার, আমি তো নতুন স্যার, ব্র্যান্ড কই স্যার আমার, আমি তো নতুন স্যার, সবে 3 মাস স্যার।
আইন কানুন মেনেই ব্যবসা করতে হবে।
Sir please sir.